সম্মানিত উপস্থিতি, আজকে আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইবাদত কবুলের শর্তাবলী। দুনিয়াতে ইবাদত অনেক প্রকার রয়েছে, ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল। যে কোনো ইবাদত আল্লাহর নিকট গ্রহণযোগ্য হওয়ার জন্য, আল্লাহর নিকট কবুলযোগ্য হওয়ার জন্য তিনটা শর্ত রয়েছে, তিনটা খুঁটি রয়েছে। তিনটি শর্ত ব্যতীত, তিনটি খুঁটি ব্যতীত কোনো ইবাদত আল্লাহর নিকট গ্রহণযোগ্য হতে পারে না, ইবাদতের কোনো মূল্য থাকতে পারে না। তার প্রথমতম শর্ত হচ্ছে, প্রথমতম খুঁটি হচ্ছে বিশুদ্ধ ঈমান হইতে হবে। বিশুদ্ধ ঈমানটা কি? ঈমানু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনতে হবে। ঈমানু বিল মালাক, তার ফেরেশতা তারা তাদের উপর ঈমান আনতে হবে। ঈমানু বিল কুতুব, তার কিতাব সমূহের উপর ঈমান আনতে হবে। ঈমানু বির রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনতে হবে। ঈমানু বিল আখিরাত, শেষ দিবসের উপর ঈমান আনতে হবে। ঈমানু বিল কদরি খায়রি ওয়া শাররি, তাকদীর বা ভাগ্যের ভালো মন্দের উপর ঈমান আনতে হবে। এ ছয়টি বিষয়ে মনে প্রাণে দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করতে হবে এবং আল্লাহর দেওয়া বিধিবিধানগুলোকে কাজক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা যা করতে বলেছেন এবং যা করতে নিষেধ করেছেন তা মেনে চলতে হবে এবং আল্লাহর দেওয়া বিধিবিধানগুলোকে কাজক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে। এবং আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল মায়েদা পাঁচ নম্বর আয়াতে বলেন, ওমাই ইয়াকফুরু বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া বিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ঈমান আনতে অস্বীকার করবে তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, তার কোনো আমলের মূল্য থাকবে না। সম্মানিত উপস্থিত বিন্দু, আপনি যদি এখন ঈমান না এনে ইবাদত করেন তাহলে আপনার কোনো ইবাদত আল্লাহ তাআলা গ্রহণযোগ্য করবেন না, আপনার কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুলযোগ্য করবেন না, আপনার ইবাদতের কোনো মূল্য থাকবে না। কাজেই সর্বপ্রথম ঈমান আনতে হবে, তারপর আল্লাহর ইবাদত করতে হবে। ইবাদত কবুলের দ্বিতীয়তম শর্ত হচ্ছে ইখলাস বা একানিষ্ঠতা। ইখলাস শব্দের একটা অর্থ হলো পিওর করা তথা খাঁটি করা। তার মানে আমরা যে ইবাদতটা করি তা শুধু একমাত্র আল্লাহর জন্য, ইখলাসের সাথে, একানিষ্ঠতার সাথে, খাস হৃদয় বিশুদ্ধ নিয়তের সাথে একমাত্র আল্লাহর জন্যই করতে হবে। আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য ইবাদত করা যাবে না এবং আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করা যাবে না। এবং আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র সৃষ্টি করেছেন একমাত্র তারই ইবাদত করার জন্য, একমাত্র তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য। তার গোলামি ব্যতীত, তার দাসত্ব ব্যতীত আল্লাহ তাআলা আমাদেরকে অন্য কারো ইবাদত করার জন্য সৃষ্টি করেনি। কাজেই আমাদেরকে শুধু আল্লাহরই ইবাদত করতে হবে, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না। এবং আমাদের যে দোয়াগুলো আছে তা শুধু চাইতে হবে আল্লাহর কাছে, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে চাওয়া যাবে না। কিন্তু আজকাল মানুষ করে কি, তারা আল্লাহর কাছে না চেয়ে তারা চাই গিয়ে পীরের কাছে, তারা চাই গিয়ে মাজারে। দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। কাজেই চাইতে হবে আল্লাহর কাছে, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে যাওয়া যাবে না এবং আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না।
ইসলামী শরীয়তে ইখলাসের গুরুত্ব সবচেয়ে বেশি, কেননা ইখলাস ব্যতীত কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হতে পারে না, কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এমন আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না উমিরতু আন আব্দুল্লাহ মুখলিসান লাহুদ্দিন, হে নবী আপনি বলুন আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন খাস হৃদয়ে বিশুদ্ধ নিয়তের সাথে আল্লাহর ইবাদত করি। মহান রব্বুল আলামিন নবীকে নির্দেশ দিলেন, হে নবী আপনি বিশুদ্ধ নিয়তের সাথে খাস হৃদয়ে ইখলাসের সাথে আল্লাহর ইবাদত করুন। তাহলে আমাদেরকেও বিশুদ্ধ নিয়তের সাথে খাস হৃদয়ে একানিষ্ঠতার সাথে আল্লাহর ইবাদত করতে হবে। এ বলে আমার বক্তব্য ইতি করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।